East Bengal দল ঠিক কার সাথে প্রস্তুতি নিচ্ছে, কার বিরুদ্ধে তারা খেলতে নামবে অ্যাকচুয়ালি? আগামীকাল অর্থাৎ রবিবার Bengaluru এফসির বিরুদ্ধে যুবভারতী ক্রীড়াঙ্গনে নামবে East Bengal, এটা আমরা সবাই জানি। এবং তারপরে Arkadag এফসি রয়েছে, রয়েছে নর্থ ইস্ট ইউনাইটেড ম্যাচ। কিন্তু এই সমস্ত কিছুর সাথে East Bengal আরও এক প্রতিপক্ষের সাথে লড়াই করছে, আর সেটা হলো সময়। সময়ের সাথে কিন্তু লড়ছে East Bengal এবং সময়কে হারাতে অনুশীলনে বিশেষ চমক আনছে লাল হলুদ ব্রিগেড।
और ये धोनी की हुई जीत।
गजब ग्रिप कैसे?
SRMB जैसे।
SRMB TMT बार की Wingrip technology cement के साथ बनाए मजबूत पकड़।
Grip is important.
নমস্কার দর্শক বন্ধুরা, XtraTime Bangla য় আপনাদের সকলকে স্বাগত। আমি সব্যসাচী রয়েছে এই মুহূর্তে যুবভারতী ক্রীড়াঙ্গনে, যেখানে কিছুক্ষণ আগে অনুশীলন শেষ করলো East Bengal দল। এবং East Bengal এর অনুশীলন যদি আমরা জানি, আপনারাও জানেন যে যারা মাঠে এসেছেন, মাঠে এসে অনুশীলন দেখেছেন বা বাইরে থেকে যতটুকু দেখতে পেয়েছেন, East Bengal এর অনুশীলন সচরাচর বেশ অনেকক্ষণ ধরে হয়, প্রায় 1.5 থেকে 2 ঘন্টা ধরে হয়। শুধুমাত্র East Bengal নয়, Mohun Bagan এরও ক্ষেত্রে তাই হয়, মোহামেডানের ক্ষেত্রে অনেকটাই তাই হয়। তবে East Bengal তারা কিন্তু এই Bengaluru ম্যাচের জন্য অনুশীলন করছে খুব অল্প অল্প সময়। Bengaluru এফসি আমরা জানি তারা ইতিমধ্যেই যোগ্যতা অর্জন করে ফেলেছে প্লে অফসের জন্য। তবে তাদের এখন মোটিভেশনটা কি, প্রথম চারে শেষ করা, বিশেষ করে প্রথম দুইয়ে শেষ করাটা অবশ্যই লক্ষ্য থাকবে, মানে দ্বিতীয় স্থানটা বিশেষ করে। ফলে Bengaluru এফসির কাছেও কিন্তু এই ম্যাচটা যথেষ্ট মোটিভেশন। এখানে দাঁড়িয়ে Bengaluru এফসির মতো কঠিন দলের বিরুদ্ধে East Bengal মাত্র কেন 50 মিনিট বা 1 ঘন্টা অনুশীলন করছে, প্রশ্নটা ওঠা খুব একটা অস্বাভাবিক নয়। আসলে East Bengal এর এই যে 5টা ম্যাচ, আমরা যদি গত ম্যাচটাকে ধরি, অর্থাৎ হায়দ্রাবাদ ম্যাচটাকে ধরি, তাহলে কিন্তু হায়দ্রাবাদ, এরপর এই Bengaluru ম্যাচ, Arkadag এর বিরুদ্ধে দুটো ম্যাচ এবং তার মাঝখানে নর্থ ইস্ট ইউনাইটেড ম্যাচ, এই 5টা ম্যাচের মাঝখানে কিন্তু ব্যবধান মাত্র 72 থেকে 96 ঘন্টা, যেটা অত্যন্ত অল্প। এবং এই 5টা ম্যাচই খুব গুরুত্বপূর্ণ কিন্তু East Bengal এর জন্য। যেভাবে তারা জয়ের হ্যাট্রিক পেয়েছে, সুপার সিক্সের যোগ্যতা অর্জন করেছে, সেখানে দাঁড়িয়ে কিন্তু এই সময়টা খুব গুরুত্বপূর্ণ। এবং সেক্ষেত্রে East Bengal দল তাদের কাছে এই কম সময়ের ব্যবধানকে হারানোর জন্য এই অল্প সময় অর্থাৎ কম্প্যাক্ট প্র্যাকটিসটাই কিন্তু তাদের কাছে মূল লক্ষ্য। এখন সেইটার জন্য East Bengal 50 মিনিট, আজকে যেমন 50 থেকে 55 মিনিট তারা মাত্র অনুশীলন করলো এবং তারপরে কিন্তু তারা যে যার মতো বাড়ি বা হোটেলে ফিরে গেলেন। এখন আজকের অনুশীলনে ঠিক কী হলো সেটা নিশ্চয়ই আপনারা জানতে চাইবেন, কী ছক হতে পারে Bengaluru কে হারানোর জন্য নিশ্চয়ই জানতে চাইবেন।
Oscar Bruzon কিন্তু যেটা চেষ্টা করছেন এই দলটাকে একটা জায়গায় আনা, কারণ তিনি তার প্রথম একাদশটা কিন্তু অনেকটাই গুছিয়ে ফেলেছেন। কিছু কিছু চোট আঘাত বা কার্ড সমস্যার জন্য সেখানে পরিবর্তন আনতে হয়েছিল বটে, তবে এখন কিন্তু প্রায় অনেকটাই সেট। তিনি কিন্তু বুঝতে পেরেছেন যে দিমিত্রিয়স দিয়ামান্তাকোস এবং রাফায়েল মেসি বৌলি এই দুই জোড়া বিদেশি ফরওয়ার্ডে কিন্তু সাফল্য আসছে। তবে এইখানে একটা সম্ভব, এখানে কিন্তু একটা পরিবর্তনের আশঙ্কা দেখা যাচ্ছে। সেটা কি? সেটা হচ্ছে রিচার্ড সেলিস। তিনি কিন্তু ফিট হয়ে উঠেছেন। Bengaluru ম্যাচের জন্য রিচার্ড সেলিসকে কিন্তু ব্যবহার করতে পারেন Oscar Bruzon. শুরু থেকে খেলানোর একটা পরিকল্পনা রয়েছে, সেক্ষেত্রে কিন্তু রিচার্ড সেলিসকে আমরা দেখতে পারি শুরুতে। এখন যদি রিচার্ড সেলিস আসেন, সল ক্রেসপো অবশ্যই খেলবেন, হেক্টর ইউস্তে তাকে ডিফেন্সে খেলাতে হবে এবং রাফায়েল মেসি বৌলি তিনি ফর্মে রয়েছেন, তাকে খেলাতে হবে। এক্ষেত্রে চারজন হয়ে গেল। বাদটা তাহলে কে পড়লেন? দিমিত্রিয়স দিয়ামান্তাকোস। সম্ভবত তাকে দ্বিতীয়ার্ধে নামানোর একটা পরিকল্পনা করবেন Oscar Bruzon. এখন আমরা সাংবাদিক বৈঠকে দেখেছি ডেভিড লালানসাঙ্গাকে একটা বিশেষ রোলে অর্থাৎ সুপার সাব হিসেবে খেলানোর পরিকল্পনা রয়েছে, কিন্তু রিচার্ড সেলিস যে ফর্মটা তিনি এতদিন দেখিয়ে এসেছেন, যে একটা ভালো ফর্ম দেখিয়ে এসেছেন, সেক্ষেত্রে রিচার্ডকে খেলাতে গেলে অবশ্যই সেখানে পরিবর্তন আনতেই হবে। বিশেষ করে ডিফেন্সে হেক্টর ইউস থেকে সরানো যাবে না এই কারণে, কারণ লালচুংনুঙ্গাও লাল কার্ডের জন্য বাইরে, ফলে দিমিত্রিয়সকে এক প্রকার সরতে হবে এবং সেখানে হয়তো ডেভিড লালানসাঙ্গা শুরু করতে পারেন, এমনটাই আজকে অনুশীলনে বোঝা যাচ্ছিল। এবার প্রশ্ন হলো তাহলে লেফট ব্যাকে কে খেলবেন লালচুংনুঙ্গার জায়গায়? অপশান কিন্তু খুব কম, কিন্তু সেক্ষেত্রে নিশু কুমার অথবা প্রভাত লাকড়াকে ব্যবহার করতে পারেন কোচ Oscar Bruzon. নিশু কুমারের সম্ভাবনাই বেশি, কিন্তু যেটা দুটো প্রান্ত থেকে রায়ান উইলিয়ামস এবং সুনীল ছেত্রী যেভাবে আক্রমণটা শানায়, সেখানে দাঁড়িয়ে কিন্তু নিশু এবং রাকিবের ওপর যথেষ্ট চাপ হবে এবং সেটার জন্যই কিন্তু বারবার তার বিপক্ষে দেখা যাচ্ছিল যে আমান সিকে হোক কিংবা সায়ন ব্যানার্জিদের বারবার করে ইউজ করা হয়েছে। হয়তো তারা রায়ান উইলিয়ামস বা সুনীল ছেত্রীর মানের নন, কিন্তু তারাও যথেষ্ট ভালো মানের উইঙ্গার এবং তাদেরকে দিয়ে বারবার করে চাপ ফেলানো হচ্ছিল রাকিব এবং কখনো নিশুর ওপর বা কখনো প্রভাতের ওপর। প্রভাত এবং নিশুকে ঘুরিয়ে ফিরিয়ে খেলা হয়েছে। এখন দেখা যাক কে সেটা শুরু করে। এবং সেক্ষেত্রে নিশু যেটা উইংয়ে শুরু করছিলেন, এবার সাইড ব্যাকে নেমে আসতে পারেন, সেখানে উইংয়ে এবার শুরু করবেন রিচার্ড সেলিস। বাকি একাদশে কিন্তু পরিবর্তন আসার সম্ভাবনা নেই বললেই চলে, এমনটাই কিন্তু অনুশীলনে স্পষ্ট হয়ে যাচ্ছে। আজকে প্রথমে ফিজিক্যাল ট্রেনিং হয়েছে, তারপর তিনটে দলে ভাগ করে ছোটো ছোটো পাসিং খেলানো হয়েছে এবং তারপরে হালকা সিচুয়েশন প্র্যাকটিস করেই কিন্তু আজকে দলকে বিশ্রাম দেওয়া হয়েছে। বিশ্রামটা অত্যন্ত ইম্পর্টেন্ট, যেটা প্রথম থেকেই আপনাদের জানাচ্ছি, কারণ এই বিশ্রামটা অত্যন্ত উপযোগী। আজকে শুধুমাত্র সাইড লাইনে ছিলেন নন্দকুমার, পিভি বিষ্ণু তিনি কিন্তু দলের সাথে অনুশীলন করছেন এবং বিষ্ণুকেও অনেক সময় আমরা যেটা বলছিলাম যে সায়ন এবং আমান, তার সাথে বিষ্ণুকেও কিন্তু বারবার করে ব্যবহার করা হচ্ছিল। বিষ্ণুকে খুব লিমিটেড টাইম অনুশীলন করতে দেখা যাচ্ছে, কখনো তিনি নামছেন, কখনো তাকে বিশ্রাম দেওয়া হচ্ছে, কারণ বিষ্ণুকে নিয়ে কিন্তু কনসার্ন East Bengal শিবির। তিনি হায়দ্রাবাদ ম্যাচে হয়তো ম্যাচ স্কোয়াডে থাকবেন, তবে নামতে পারেন অনেকটাই পরে, তাকে নিয়ে কিন্তু সতর্ক, কারণ এই এএফসি এবং বাকি ম্যাচগুলোর ক্ষেত্রে বিষ্ণু কিন্তু অপশন অবশ্যই। এবং ক্লেইটন সিলভা তিনি কিন্তু নেতৃত্ব দিচ্ছেন এই দলটাকে, তিনি কিন্তু হয়তো খেলবেন না এই Bengaluru ম্যাচ কিংবা Arkadag এর বিরুদ্ধে 5 তারিখের ম্যাচটা, কিন্তু যেভাবে তিনি দলকে চাঙ্গা করে তুলছেন সেটা কিন্তু অবশ্যই অধিনায়কের পরিচয় দেয়। এবং ক্লেইটন সিলভা কিন্তু এই দলটার একেবারে স্পষ্ট অধিনায়ক। সল ক্রেসপো তথাকথিত অধিনায়ক হলেও ক্লেইটন সিলভা কিন্তু একেবারে নেতৃত্ব দিচ্ছেন এই দলটাকে এবং চাগিয়ে তুলছেন Bengaluru ম্যাচের জন্য। তো চলুন দেখে নিই আজকে East Bengal অনুশীলনে কিছু বিশেষ মুহূর্ত।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।